মরে যায় মরে যায় মরে যায়, এই মুখ পোড়া জ্বালাতে আমি জ্বলে মরে যাই। আজ আসুক, আজ ওর একদিন নাহলে আমার একদিন। আমার মা বাবার চোখ ছিল না, এক মুখ পোড়ার সাথে আমার বিয়ে দিয়েছে। একদম মূর্খ, না জানে লেখাপড়া, না জানে কিচ্ছু, কি করে যে বউকে ভালোবাসতে সেটাও জানে না। আজ আসুক, এই রাগ করে ঘরের দরজা লাগিয়ে বসে থাকবো, একদম খুলবো না। এই হারাম।
আরে দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম। বউ থাকতে দেয় না ঘরে, বউ থাকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। বউ থাকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। উঠোনে বেড়া দিলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম।
কিচিরি মন্ডল এই গান শুনে 2 টাকা দিয়ে 10 টাকা দিয়েছে।
বউ থাকতে দেয় না ঘরে, বউ থাকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। বউ থাকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। উঠানে বেড়া দিলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম। যা হোক ভাই, আজ আমাদের স্বামী স্ত্রী কেমন মেল দেখবেন। হাজার হইলেও বিয়ে করেছি, মেয়ে মাধ্যমিক পাস, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি শিখে যাবেন। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কে বটিস তোর বাবার পুন্দা গুটা চারি গেটিস।
গলা স্বর বুঝে না, আমাকে বলে কি না আপনি বটিস।
এটা কেমন ভাষা লাগছে না? আপনি কি বটেন?
দেখেন গো, দেখেন গো, 18 বছর সংসার করছে আমার সঙ্গে, কোনো স্বামীর গলা স্বরই বুঝে না। আমাকে বলে কি না আপনি যে বটেন এইখান থেকে কাটেন তোর মায়ের পুঁদ কুকুরে চাটেন। এই দরজা খুল তোর দেখ তোর কি করি।
ও এইবার বুঝতে পেরেছি গো। ও গো, ও ঠাকুমা, ও বৌদি, ও দিদিমা, ও দিদি ভাই, দেখে যাও, আমার শামু এসেছে, শামু এসেছে, শামু এসেছে।
সামু আসেনি, সামু আসেনি, তোর মায়ের মামু এসেছে, মামু এসেছে, মামু খাকি
যাই গো শামু যাই। এই হরা।
কাই গিরিকের বাচ্চা, চুচু মুখে, টায়ার মুখে, জল লাইন মুখে, আলুর খোসা মুখে, তোর মাকে চু।
এই এই আমার মাকে চু মানে?
কে কে আমি গাল দিচ্ছি?
আমার মাকে চু মানে? হ্যাঁ গাল দিয়েছো তুমি বললো।
কে বললু, কে বললু? এই না আমি গাল, এ ভাই গাল দিচ্ছি গো, গাল দিচ্ছি গো, দিইনি দিইনি, এই যে দেখ, ওই যে দেখ, গাল দিইনি।
এই তাহলে কি বলে আমার মাকে চু? ওই যে বললে আমার মাকে চু, তোর মাকে চু।
আরে কে পিগুতাকার, ওরে আমাদের গ্রামে ধর্মরাজের মেলা বসেছিল না, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
বসেছিল, ও চুরি কিনে দিবে। এই
না না তোর মাকে নাকি। হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয় বলো তো ভাই? হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই আমার মা তোমার শালি, আমার মা তোমার শালি।
কে বললো?
তুমি তো বললে এক্ষুনি আমার তোমার শালির মতো।
এই গেরি, আমি শালি বললাম?
এই কি? হ্যাঁ বলেছো।
আমি বললাম শালির মায়ের মতন।
ও ঠিক বলেছো, আমার মা আর আমার বোনটাই একদম এক দেখতে।
শুয়োরের বাচ্চা।
কি আমি শুয়োরের বাচ্চা?
কে বললো?
তুমি বললে।
এই তোর কানে খোলমেল ঢুকে আছে নাকি বলতো?
এই তুমি এক্ষুনি বললে শুয়োরের বাচ্চা।
না আমি বললাম আমি রেগে গরম হয়ে যাইছে, একটু সরিয়ে যা, সরিয়ে যা।
ও তাই যাক। এই কোথায় গিয়েছিলে তুমি?
কে কে আমার কাজ নাই নাকি?
কোথায় গিয়েছিলে?
সারাদিন মাঠে মাঠে ঘুরে এলাম,
হ্যাঁ কি করে গেছিলে? কোথায় গিয়েছিলে?
আবার কোথায় যাইনি তবে
আহ মানে কি করতে কোথায় গিয়েছিলে?
মাঠে মাঠে গেছিলাম।
মাঠে কি করতে গিয়েছিলে?
ওই যা লোকের ঝগড়া আনতে, বাইরেকার ঝগড়া ঘরে ঢুকাইতে।
ওই যে কি দেখেছো আমার স্বামীর কাজ দেখো, বলছে বাইরেকার ঝগড়া ঘরে আনতে। এই আমি ঢপি?
কে তোকে ঢোপি বললো?
তুমি তো বললে।
হ্যাঁ গো, আমি ঢোপি বললাম? আমি বললাম আমার বউ ঢোপি লয় বান্ধা কপি।
দেখেছো আমার স্বামী এমন, মানে এক একটা কথা আলাদা আলাদাভাবে বলবে, যেটা আমি বলবো ওইটা ও আর একটা আলাদা বলবে। এই শোনো, বলছি শোনো, তুমি যে আমাকে গাল দিচ্ছ, তুমি আমার সাথে পারবে?
এ তুই কি করবি?
তুমি আমার সাথে পারবে?
এ কি করবি?
তুমি পারবে?
কি করবি তুই?
তুমি পারবে?
এ তুই কি করবি?
তুমি বেশি পাঙ্গা নেবে?
এ তুই গায়ে হাত কি করবি তুই?
এই তো মারলাম,
না কেউ দেখেনি, কেউ দেখেনি। কই বাপ কা বিচ্ছু হবে গায়ে হাত দি দেখ।
এই তো,
শালা সত্যি করে মারছি তো। এ কই এইদিকে মার।
এই তো,
তুই হাসবি নি, তুই হাসবি নি। আমার গায়ে হাত দিয়ে তোর খুব মজা লাগছে, ফিক করে হাসিস তুই।
কি হয়েছে কি?
আবার মার, এইদিকে মার, একটা চুমু খা।
এই তো মারলাম, এই তো মারলাম।
তার বেলায় খাবে না, মারার বেলায় মারবে নাকি?
হাই,
বাবার ছেলে মেয়েকে মারবি বাঁধাকপি।
আই শোনো, আই, তুমি তুমি কি দিয়েছো? তুমি কি দিয়েছো?
এই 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 কি মাসি, ও মাসি, বাবা খাকি তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে 4টে করে বাচ্চা হবে।
এই আমি ছাগল, তাই বছরে 4টে করে বিয়াবো।
তখন বলল যে রে, আয় মাসি বললো, কত বড় কথা তাহলে বলেন, আমাকে বলছি কিনা আমি কি দিয়েছি?
কে বললো? কোন মাসি? তুমি কি দিয়েছো?
একটা দিইনি কি রে?
তুমি কি দিয়েছো?
একটা দিইনি কি?
তুমি কি দিয়েছো?
তোর এই কাপড়টা কে দিয়েছে?
আমার বাবা দিয়েছে।
ওই কাপড়টা নাই তোর বাবা ভাই ফোটার সময় দিয়েছে বলে খুব গরম দেখাচ্ছি নাকি? এই গায়ের বিলাসটা কে দিয়েছে?
এটা আমার দাদা দিয়েছে।
এ তোর ছায়াটা কে দিয়েছে?
বাবা দিয়েছে।
এ তোর নাকেরটা কে দিয়েছে?
বাবা দিয়েছে।
তোর গলারটা কে দিয়েছে?
বাবা দিয়েছে।
তোর স্মৃতি সিন্দুরটা কে দিয়েছে? ওটাও তোর বাবা দিয়েছে রে বাবা খাকি। ওই 1.5 টাকার জিনিস আমি কেন দেবো? ওইটাও তোর বাবা দিয়েছে।
এই মুখ পোড়া, যদি বাবা ওটা দিতে পারতো তাহলে তোমার মতো মূর্খ কণ্ঠের সাথে আমার বিয়ে দিত না।
তাহলে বলছিস কেন আমি দিইনি? এই আমি দিইনি কি রে?
বলি হাড়ি মুখো, খুন্তি মুখো, ঘটি মুখো, বাটি মুখো, থালা মুখো, বালতি মুখো, মোষ মুখো, ছাগল মুখো, ঘটি মুখো, এই গরু মুখো, এই কল্লে মুখো।
চুপ চুপ শালা, তুই যখন হইস তোর মাকে এই টিপে চিপ ভরে দিয়েছিল নাকি? তোর এমনটা হাত দিবার বেলায় নাই, ফরফর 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 করে সারাদিন বেরিয়ে গেছে।
দেবে। শোনো স্বামী, ঝগড়া করলে হবে না।
বলো মামি,
এর জন্য তো তোমার সাথে আমার ভালোবাসা হয় না।
কেন কি হইলো?
আমি তোমার মামি, তুমি তো বললে।
কে মামি বললো? না আমি বললাম তোমার এই চুড়িটা খুব দামি।
ও যাক যাক, আমার স্বামীর বুদ্ধি আছে গো, বুদ্ধি।
হ্যাঁ আমার বুদ্ধি নাই, আমি ঘরটি নিজেই মূর্তি কি করি?
বলছে বুদ্ধি নাই।
দেখেছো? ওগো এটা সে বুদ্ধি না।
তাহলে
বলছে স্বামী দেখো বাড়িতে বসে বসে থাকলে তার হয় না।
খাবো না আজকে, বসে আজকে থেকে আর বসে খাবো না, দুজনা মিলে শুয়ে শুয়ে খাবো না।
কি করে খাবে? পাবে কোথায়? পাবে কোথায়?
কেন ঘরে নাই?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই ঘরে।
এ ট্রেন মানে কি রে? এ তোকে যে সামনে রবিবারে 250 চাল কিনে দিলাম, ওই মাল জালো কোথা?
হ্যাঁ কি হয়েছে? দেখো 250 চাল কিনে দিয়েছে রবিবারে, আর এই রবিবারে খোঁজ নিচ্ছে। এই তোমার ওই 250 চাল কদিন যাবে?
কদিন যাবে মানে?
কদিন যাবে?
এ খাইতে জানলে কোনোদিন ফুরাবে না, তোর বুদ্ধি আছে ঢপি।
আমি এই তার মানে
খাইতে জানলে কোনোদিন ফুরাই।
কি করে ফোনাবে না?
ওই ভাতের জল হাঁড়ি চাপিয়ে দিলাম, আঁকা ধরিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম, ভাত ফুটলো, ভাত হয়ে গেল, ভাত নামিয়ে নিলাম, ফ্যান ঝরিয়ে নিলাম, ভাত ক টাকা আবার রোদ্দু মেলে দিলাম, শুকি চাল হয়ে গেল।
চাপিয়ে দিলাম, ধরিয়ে দিলাম, দিয়ে দিলাম, ফুটলো, হয়ে গেল, নামিয়ে নিলাম, ঝরিয়ে নিলাম।
ফ্যানে ভাতে লবণ দিয়ে দুজনা মেলে খাইয়ে নিলাম। আবার কালকে ওই চালটাকে আবার রান্না করলাম, আবার অমনি করে দিয়ে ফ্যানে ভাত আবার খাইয়ে নিলাম, আবার শুকাইতে দিলাম। তাহলে আমাদের মাল ফুরাবে?
মুখ পোড়া এর জন্য তো
এ তাহলে তুই কি বলতে চাস তোর কাছে পয়সা নাই?
না। দাও
ও ভাদু লে লে লে, ও ভাদু লে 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 পয়সা দু আনা, ও তুই কিনে খাবি, ও তুই কিনে খাবি মেজরির দানা, কিনে খাবি মেজরির দানা, ভাদু লে লে লে,
কি? ও ভাদু লে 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 পয়সা দুয়ানা, ভাদু লে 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 পয়সা দুয়ানা, ও তুই কিনে খাবি মিচড়ি দানা, ও তুই কিনে খাবি মিচড়ি দানা।
কিনে খাবি কিনে খাবি মেজরির দানা। তোর গোষ্ঠীকে বেচবো,
আর কি হলো?
তুই আমাকে মারার ধান্দা করছিস নাকি?
এগুলো ভালোবাসা।
ওইটা ভালোবাসার টান।
হ্যাঁ
ওরে নামও পাড়ায় যাইও ভাদু, তুমি অপর পাড়া যাইও না।
সত্যি।
হ্যাঁ নামও পাড়া যাইও ভাদু, ভাদু উপর পাড়া যাইও না।
উঁচু বানায় কে আছে?
ওরে মাঝ পাড়াতে সতীন আছে, ও তুমি পান দিলে পান খাইও না, পান দিলে পান খাই, ভাদু লে লে লে, ভাদু লে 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 পয়সা দু আনা, কিনে খাবি মেজরির দানা, ওই কিনে খাবি মেজরির দানা।
কেন কেন?
হবে তুই ধরতে পারছিস? তোর গোষ্ঠীকে বীজবো তারা। তুই পালাই না, তুই পালাই না, তুই পালাই না, তুই এখনই মেয়েদের ফাঁকা ঢোক, তুই পালাইয়া। কই গো সে, কই গো, কই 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 সেই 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 গেরি গেরি মালটা কোন দিকে গেল? মাসে হাসছো তুমি, হাসছো। আমার বুকের পাতা লড়িয়ে দিলে তখন কিছু বলল না, এখন তুমি হাসছো বাবা কাকে? কই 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 সে মামু মুখে কোন দিকে গেল? হ্যাঁ, বিরানি মুখে কাজে কাটবো আমি।
স্বামী,
স্বামী তোর গোষ্ঠীকে বেজবো,
ও স্বামী,
তুকাই বিনা চাঁদে মুচু মানিয়ে দেবো।
ওটা মুসলমানদের হয়, হিন্দুদের হয় না।
ও মুচু মানে হয় না, কোরবানি দেবো।
না স্বামী, এসব বলতে হয় না। ছি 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 ছি।
তার কি বলবো?
গঙ্গা গঙ্গা দুর্গা দুর্গা রাম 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 রাম,
কার নাং? বলছি নাং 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 নাং। কার নাং রে?
মুখ পুরা রাম রাম রাম।
ও রাম রাম। আমি মনে করলাম হয়তো কেউ ধরা পড়িয়েছে। বাবা আমি কি শুনতে কি শুনি ফেলেছি বাবা। এ দাঁড়া, মাছ কাটা মুটি এখনই কেটে কেটে আস।
স্বামী,
হ্যাঁ বলো নানি।
স্বামী শোনো, বলছি আমার কাছে কাপড় তোলা টাকা আছে।
হ্যাঁ বলো। তোর গোষ্ঠীকে বেঁচে এত কাপড় কার কাছে তুললি?
এই মা, তুমি জানো না?
না।
তুমি জানো না, যখন প্রথম আমায় বিয়ে করলে, ওই সেবিক পুলিশ, সেবিক পুলিশটা তোমার বন্ধু, ও কাপড় তুললো।
হ্যাঁ ও কাপড় তুলি, ও লজ্জা খারাপ জি, তার লেগে দেখছি মাল সন্ধ্যে থেকে গিল্ড রুমে ঢুকি কেন।
তারপরে নির্মল দা আসলো। নির্মল দা তোমার বন্ধু,
ওই জন্য মাল দেখছি যে সিগারেট ফেলে দিচ্ছি কেন। ও নির্মল দারু তাহলে কেমন স্বভাব দেখো গো।
ও কাপড় তুলেছে।
এত বড় বড় লোক তুমি এই কাজটা করতে পারলা।
উহ, তারপর নির্মল দার বাবা, সেও কাপড় তুলেছে।
এ তো নির্মলের বাবাকেও ছাড়ে নিস, তোর গোষ্ঠী তো কেউ আটকাবে না। এই গেনি কাজ কেটে ফেলবো।
ওই ঠাকুমাও কাপড় তুলেছে।
না না, ঠাকুমা তুলতে পারে, ঠাকুমা তো তোর দেখা দেখি হইতে পারে।
হ্যাঁ, তারপরে ঠাকুমার পুতা এসেও কাপড় তুলেছে।
হ্যাঁ তুই বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে আগে, বেরিয়ে সংসার করবো না।
ওগো ওগো, আমার কথাটা শোনো।
পালা রে, পালা কেন রে, পালা কেন রে?
আমার
কোন দিকে গেল, কোন দিকে গেল ভাই?
কইসে কইসে বিরানি মুখে তোমার গোষ্ঠীকে বেশি আমি।
স্বামী
কই মাসি কই গো, কই কই
স্বামী স্বামী
তোমার গোষ্ঠীকে বেচবো আমি। ও দাদু, দাদু তোমার বৌমা কোন দিকে গেল?
স্বামী
আরে এ কোন ফাঁকা চলে গেছে, একে কি ভূতে মুতে ধরল না রে ভাই? দাঁড়া রে, এ মা, এ মা ভূত রে, ও মা, কি করবা কি করবা কি করবা কি খাবা? একে লাও, একে লাও, এ হবে না, এ হবে না। দাদুকে দাদুকে আমাকে লাগবে। শালা লাল ড্রেস পরে আছে বলি গো, এ লাল ড্রেসটা না পরলে আমাকে দেখতে পেত না। এ আমি না ছাড়া হবে না।
স্বামী
ওই তো তোমার গোষ্ঠীকে এবার ভিজবো আমি।
স্বামী, তুমি আগে শোনো।
তুমি এতক্ষণ আমাকে ভয় দেখাচ্ছিলা,
আরে আমি কি কাপড় তুলেছি তুমি শুনবে তো?
তুই কাপড় তুললে তুললে নির্মল দা নাই আমার দাদা হয়, সে তোকে বোমা হয়, ও নাই তোর ছোট দেওর হয়।
তোমার দাদা হয়, এবার আমার দেওর হয়।
হ্যাঁ তা আমার যদি দাদা হয় তা তোর দেওর হবে না? তা সে নাই একবার তুললো তুললো, সে দেখলো আমার রাগ দুঃখ হইল না।
হ্যাঁ, আরে গ্রামের লোক সবাই এসে তুলেছে।
তোর গোষ্ঠীকে বিচে তোকে তুই কি শালা ডাম্পার নাকি রে?
আরে তুমি বুঝতে পারছো না?
বুঝবো মানে?
তাহলে শোনো, আমাকে যখন নতুন বউ করে নিয়ে এলে তোমার বাড়িতে, বাড়িতে আমাকে ঘরে বসিয়ে দিলে, তোমাদের বারান্দায় বসিয়ে দিলে,
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ বসালাম। হ্যাঁ তা বউ ভাতের দিন লোকে বারান্দাতে বসাবে না, তোকে ঘরের ভেতরে তালা মেরে রাখবে।
তার জন্য, আর তার জন্য তো বলছি বসিয়ে দিলে।
কথা কম বল। হ্যাঁ
আর যত গ্রামের লোক হিড় হিড় করে চলে এলো, আর আমার এই ঘুমটাটা এরকম করে পরে।
হ্যাঁ, আরে তা আমি নেমন্তন্ন করেছি, তা ভোজ খেতে আইবে না খাইয়ে মাসি? যত করলে তুমি, তোমাকে আমি দেখে নেবো।
আই মুখ পোড়া, এদিকে তাকাও।
ওই মাসি যা করলু গো কাকা, মাসি তখন বললু ছোট পাড়া মেয়ে বিয়ে কর বাবা বিয়ে কর,
আরে মুখ পোড়া, এদিকে তাকাবে তো।
যেতে আসতে মানুষ হয়ে যাবে।
একে বিয়ে করার পরে মাল চারি আর উঠল না, মাল সাইডে বেরিয়ে গেল।